যাক, তাহলে এলে। আমি তো ভেবেছি তুমি আসবেই না।
কাজকর্ম সেরে আসবো না? তাছাড়া আমি খবরই পেলাম আজ দুপুরে। যোগেন গিয়ে বলল তুমি স্টেশনের প্ল্যাটফর্মে দেখা করতে বলেছ। এত জায়গা থাকতে এই প্ল্যাটফর্ম তোমার মাথায় কেন এলো জানি না বাবা। বাড়ি থেকে কম দূর।
এই প্ল্যাটফর্মই ভালো, অনেক মালগাড়ি যাচ্ছে, দুপা এগিয়ে গলাটা বাড়িয়ে দিলেই চলবে।
আহা, কি কথা রে।
হুম, তোমার মার খবর কি?
মা ভালো হয়ে গেছে জানো, তবে বেশ গম্ভীর গম্ভীর, কথাবার্তা বেশি বলে না।
বেশি বলে না? না, একদম বলে না?
হুম হুম
না, ওটা কেরোসিন তেলের এফেক্ট, বোধহয় স্টমাক থেকে এখনো তেলের গন্ধ উঠছে।
না। তোমার বাবার খবর রাখো?
আমি তো শুনেছি ভালোই আছে।
শুধু ভালো কেন, সে বুড়ো তো লাফ মেরে মেরে নাচছে, বগল বাজাচ্ছে।
ছি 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 ছি, এই কথাগুলো কে শিখিয়ে দিয়েছে? তোমার মা?
আমার মা যা শিখিয়েছে না, তোমার বাবা তোমাকে ঢের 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 বেশি শিখিয়েছে।
আমার বাবার সম্পর্কে একটা রেসপেক্টও কি তোমার কাছ থেকে আশা করতে পারি না? নিজের শ্বশুর, তার সম্পর্কে তোমার কি কথাবার্তা? বুড়ো লাফ মেরে নাচছে, বুড়ো বগল বাজাচ্ছে, এইসব কথা ভদ্রলোকে কানে শুনতে পারে?
তোমার বাবা আমার শ্বশুর, বয়ে গেছে আমার। ওনার বাবা আমার শ্বশুর, তোমার বাবা আমার ইয়ে।
ইয়ে মানে আমার বাবা তোমার শ্বশুর নয়?
না,
অফিসিয়ালি হয়তো নয়, কিন্তু আনঅফিসিয়ালি তো বটে।
মোটেই না। অমন লোককে আমি কোনোদিন শ্বশুর করবই না। একটা সত্তর বছরের বুড়ো দুটো ঘুমের বড়ি খেয়ে ন্যাকামি করে বাড়ি মাথায় তুলল, ওই লোককে আমি শ্বশুর করব? কোনোদিন না।
এই আমার বাবার সম্পর্কে তুমি যাতা বলছো। সত্তর বছরের বুড়ো কখনো আমার বাবা নয়, বড় জোর মেরে কেটে সিক্সটি ফাইভ কি সিক্সটি সিক্স হবে।
ওই একই কথা।
আর ন্যাকামি করার জন্য তো কেউ আর স্লিপিং ট্যাবলেট খায় না।
সে আর আমি জানি না, ভীমরতি হলে খায়।
সে তোমার মাও তো কেরোসিন তেল খেয়েছিল। তোমার মা কিছু কচি খুকি নয়, তার বয়সটাও ষাটের কাছাকাছি। তাহলে আমি বলতে পারি যে তোমার মা ন্যাকামি করে কেরোসিন তেল খেয়েছিল।
আমার মাকে তুমি ছেড়ে কথা বলেছ? হ্যাঁ, প্রথম থেকেই তো যা তা বলছো তুমি। তুমি বলনি বলনি মার স্টমাক থেকে এখনো কেরোসিন তেলের গন্ধ উঠছে?
আরে আরে ঠিক আছে, আমার অন্যায় হয়ে গেছে।
হয়েছেই তো।
আরে আমার মাথা ঠিক আছে? কটা দিন কি যাচ্ছে বলো তো? তুমি এটা বুঝে দেখো, তোমার মা যদি আগে কেরোসিন তেল না খেত, আমার বাবা মোটেই স্লিপিং ট্যাবলেট খেত না। এই কেলেঙ্কারি শুরু তোমার মা করেছে, আমার বাবা নয়।
আমার মা কেরোসিন খেয়েছিল তোমার বাবার জন্যে। তোমার বাবা দোতলার খোলা বারান্দায় এসে আমার মাকে শুনিয়ে শুনিয়ে গালাগাল দিত, বলতো ছেলে চোর, ডাইনি, সর্বনাশিনী, আমার মার জিভ নাকি মা কালীর মতো লক লক করছে। এসব কথা শুনলে কার মাথা ঠিক থাকে? আমার মা ছেলে চোর?
তুমি কোন রাজপুত্র হে যে তোমাদের ওই ধ্যার দেড়খানা বাড়ির লোভে আমার মা তোমাকে চুরি করবে? নিজেকে খুব রাজপুত্র ভাবো না? ওই তো চেহারা, বিদ্যে তো বিকম, চাকরি করো ব্যাংকের কেরানির। হুম, তোমার মতো রাজপুত্র না আমাদের ওই শহরে গড়াগড়ি খাচ্ছে, বুঝেছ? গড়াগড়ি খাচ্ছে। বেশি কথা বলো না,
ঠিক আছে ঠিক আছে, তাহলে আর কি, আমি যখন রাজপুত্র নই তাহলে এইখানে একটা শেষ টেস হয়ে যাক।
করো না শেষ টেস, আমার কি?
উফ, একুশটা বছর আমার নষ্ট হয়ে গেল, ওয়েস্ট।
কত?
একুশ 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 কেন আবার বলছো একুশ কেন?
একুশ? একুশ কেন?
তোমার পাঁচ ছ বছর থেকে ধরছি, এখন তোমার ছাব্বিশ।
বাবা বাবা বাবা, তুমি তোমার খুশি মতো ধরবে না? আমার যখন পাঁচটা আছ তখন আমি এখানে থাকতাম? হুম, মার সঙ্গে মামার বাড়িতে আসতাম টাসতাম। আমি এখানে রয়েছি পাকাপাকিভাবে চোদ্দ, হ্যাঁ হ্যাঁ পনেরো থেকে, হ্যাঁ হ্যাঁ পনেরো, একুশ থেকে দশ বাদ দাও, তাহলে হাতে থাকছে এক দুই তিন চার, হ্যাঁ এগারো, এগারো বছরের সম্পর্ক বলতে পারো।
করো, ছোট করো, ছোট করে দাও হিসেবটাকে, আরও ছোট করে দাও। আমি পারি না, মেয়েরা বরাবর কৃপণ, আমি তোমার মতো কিপটে হতে পারবো না।
বাড়াও, বড় করে দাও হিসেবটাকে, তুমি টেনে টেনে আরও বড় করে দাও। ছেলেরা হিসেব বাড়াতে পারে, তিলকে তাল করতে পারে, আমি তোমার মতো হিসেব বাড়াতে পারবো না।
পেরো না।
এগারো, হ্যাঁ এগারো বছর ধরতে পারো।
ঠিক আছে, সেই এগারো বছরের রিলেশন আজকে শেষ হোক।
হোক হুম।
হোক। হ্যাঁ জানি, আমি তো রাজপুত্র নই, আমাকে তো দেখতে ভালো না, ব্যাংকের কেরানি, বিকম, আর তুমি একেবারে রাজকন্যে, হাঁটলে তোমার পায়ের নখ থেকে ইয়ে ঝরে ঝরে পড়ে একেবারে।
এই চ্যাটাং চ্যাটাং কথা যদি বলবে আর এই টিপ্পনি কাটবে, তোমাকে না এই নখ দিয়ে একবারে শেষ করে দেবো, একবারে শেষ করে দেবো।
আরে ইয়ে বাবা, ইয়ে আমি তো কিছু অন্যায় বলিনি।
ন্যায় বলেছ।
হ্যাঁ, এই আমি তোমাকে যেতে বলিনি,
চললাম। তাহলে ন্যাকামি করছিলে কেন
তোমার সঙ্গে কথা ছিল।
বলো?
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হয় নাকি? বসো না বাবা।
তাহলে চাওলা ডাকো।
এখানে আমি চাওলা কোথায় পাই বলো তো?
ওই তো ওদিকে প্ল্যাটফর্মে আছে। চেঁচিয়ে চেঁচিয়ে ডাকো না, ডাকো ডাকো।
এমন এমন করো না তুমি। এই চা, চা, এই চা, এই যে লালা লালা আসছে কোত্থেকে?
লা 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 লা।
এত ফুর্তি আসছে কোত্থেকে? এত ফুর্তি কি করে পাচ্ছ আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? আরো ফুর্তি দেখাবো। লা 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 লা।
তোমার যতই ফুর্তি হোক আমার হচ্ছে না, আমি মরে আছি।
কেন?
কেন? তোমার মা মানে পিসিমা খেলো কেরোসিন তেল, আর আমার বাবা খেলো স্লিপিং ট্যাবলেট। পাড়ায় একখানা কিচ্ছা হয়ে গেল। এরকম কেলেঙ্কারি আর কখনো হয়নি।
আরে বাবা, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। পাড়ায় গিয়ে আমি মুখ দেখাবো কেমন করে?
হুম হুম, কেন? আমি তো দেখাচ্ছি।
তোমার প্রচণ্ড সাহস, আর তাছাড়া তুমি মেয়ে, তুমি যাবেই বা কোথায়? আমার মতো তো বাড়ি ছেড়ে বন্ধুদের মেসে গিয়ে উঠতে পারবে না।
তুমি থাকছো কেন? কে তোমাকে থাকতে বলেছে?
আরে বলা বলির দরকার পড়ে না রে বাবা। কি কেচ্ছাটা হয়ে গেল বলো তো। এরপর কোন ভদ্রলোক বাড়ি থাকতে পারে তুমি বলো? আমার দাদা না গিলে খাচ্ছে আমাকে, জানো? আর বৌদি সব সময় কিরকম মুখটা বেঁকিয়ে বসে আছে। সমস্ত কেলেঙ্কারি আমাদের নিয়ে। শালা বিয়ে করব আমরা, প্রেম করব আমরা, এটা আমাদের বিজনেস, তোমাদের কি? তোমার মা মানে পিসিমার রাগ করে কেরোসিন তেল খাওয়াই বা কেন? লোকে বলে না বুড়ো বয়সে ভীমরতি হয়, আমার বাবার তাই হয়েছে। এমনিতে গলাবাজি করে সংসারটাকে এবারে কাঁপিয়ে রেখে দিয়েছে, তারপরে এই জেদ জবরদস্তি, মরে যেতে ইচ্ছে করে ভাই। আরে হেসো না, হ্যাঁ হ্যাঁ করে হেসো না, এটা হাসির ব্যাপার নয়। আমার বাবা না একটি ওয়ান্ডার। আচ্ছা, ছেলেকে জব্দ করতে কোন বাবা ঘুমের ওষুধ খায় এটা তুমি শুনেছ? আবার হাসে, হাসছো কেন? আরে
তোমাকে জব্দ করতে? হুম, না আমার মাকে জব্দ করতে?
না না, পিসিমাকে জব্দ করতে হতে পারে, তবে ওটা সেকেন্ডারি, আমারটা প্রাইমারি।
দেখ, তুমি ঘোড়ার ডিম বুঝেছ, তোমার কোনো ব্যাপারই নেই।
নেই
না মশাই, তোমার কোনো ব্যাপার এটা না।
মানে?
মাকে নিয়েই তো যত ঝঞ্ঝাট। মা রোজ রোজ তোমার বাবা মানে মামা, রাগ করো না মামা বলে ফেলেছি,
আরে ঠিক আছে ঠিক আছে, পরে বাবা বলো।
মামার হম্বিতম্বি গালিগালাজ তরপানি শুনতে শুনতে মনের দুঃখে কেরোসিন খেয়েছিল। পুরো বোতলও খায়নি বাবা, ওই আধ বোতল কে সিকি বোতল হতে পারে। আর আজকালকার কেরোসিনে যা জল, কতটুকু আর পেটে গেছে বলো?
ও, পিসিমা কেরোসিন তেল খেয়েছে শুনে তুমি বলছো যে বাবার ঘুমের ট্যাবলেট খাওয়ার জেদ চেপে উঠল?
হ্যাঁ, তার বলতে তুমি কেরোসিন তেল খেয়ে আমাকে জব্দ করবে ভাবছো? দাঁড়াও, আমিও ঘুমের ওষুধ খাবো। এই কেস।
এই কেস? আমার ডাউট আছে, নিশ্চয়ই ডাউট।
ডাউট?
বাবা মাত্র দুটো ঘুমের বড়ি খেয়ে ইয়ে হবে সেটা কি করে ভাবলে তুমি বলো? আর ঘুমের ওষুধ কোথায় পেল?
দেখ, ঘুমের ওষুধ না কচু, সোডার ট্যাবলেট জানো? হ্যাঁ, সোডার ট্যাবলেট, ওই সোডার ট্যাবলেট খেয়েছেন। কে দেখতে গেছে বলো?
দূর দূর দূর, বাবার এই ছেলে মানুষের কোনো মানে আছে? সমস্ত বাড়িতে একটা রই রই পড়িয়ে দিল। পাড়াময় রটে গেল জনার্দন বাবু ঘুমের ওষুধ খেয়ে মরতে গিয়েছিল। স্ক্যান্ডাল!
আমার মাটিও ওই রকম, তাই না? না না, তোমার বাবার মতো অতটা না।
আচ্ছা, দুজনেরই কেন যে এত জেদাজেদি আমি ঠিক বুঝতে পারি না। কে কাকে জব্দ করবে সব সময় তার প্রতিদ্বন্দ্বিতা চলছে।
আরে ধ্যাত, তুমি ছেলেটা আসলে না একবারে কাঁচকলা, কিচ্ছু বোঝো।
কি বুঝবো, কিচ্ছু বোঝা যায় না।
যাই মশাই যাই, বলবো?
কি যায় বলো?
বলি,
হ্যাঁ বলো।
তোমার বাবা লোকটি আমার মার সাথে যৌবন বয়সে খুব প্রেম করত।
হ্যাঁ, প্রেম মানে আমার বাবা প্রণয়?
আগে প্রণয়, পাশাপাশি বাড়ির ছেলে মেয়ে হাফ প্যান্টের বয়স থেকে প্রণয়।
যা,
মোটেই যা যা করবে না। তোমার বাবা একটা ইয়ে, কোনো সাহস নেই, ভীতু ডরপোক। মার বিয়ে হয়ে গেল, তোমার বাবার আর তো কোনো ক্ষমতা হলো না, মার ওপর রাগ নিয়ে গাল ফুলিয়ে বসে থাকলো। সেই জের এখনো চলছে।
আমার বাবা তোমার মার সাথে প্রেম করতো এ কথা তোমাকে কে বলেছে?
দেখেছি, হুম দেখেছি।
তুমি দেখেছো?
তোমার বাবার দেওয়া একটা বই মা এখনো রেখে দিয়েছে। তাতে কি লেখা আছে জানো?
কি কি?
আমার আদরের ধন লক্ষ্মীমণিকে।
যা শালা, এই কি বই মাইরি?
চন্দ্রশেখর।
এই বইয়ের কথা তুমি আমাকে আগে বলনি তো?
আগে আমি দেখেছি, মা কোথায় লুকিয়ে রাখতো কে জানে। বইটা তো সেদিন দেখলুম। মার কেরোসিন তেল আর তোমার বাবার ঘুমের ওষুধ খাবার পর মা বলে বইটা এখন মাথার কাছে রেখে ঘুমোয়।
ঘুমোই? এই আমার বাবাটা কি চরিত্রহীন?
এই বাজে কথা বলবে না। বাবার চরিত্র নিয়ে কথা বললে আমি কিন্তু তোমার সঙ্গে কথা বলবো না। এই কি বাজে বাজে কথা।
আরে না, মানে আমি তোমাকে ঠিক বোঝাতে পারিনি। চরিত্র মানে ক্যারেক্টার, ক্যারেক্টার, ক্যারেক্টারটাই নেই আর কি। আরে প্রেম করতিস করতিস, সো what, বিয়ে করলে লাটা চুকে যেত।
এ হে হে হে, বিয়ে করলে ল্যাটা চুকে যেত, ঘোড়ার মতো বুদ্ধি।
কেন কেন?
তোমার বাবা আর আমার মা বিয়ে করলে আমাদের কি হতো? তোমাকে দাদা বলতে হতো না?
ইস, ঠিক বলেছ, আমার কোনো সেন্সই নেই, একেবারে খাজা মাথা।
হুম
কিন্তু তোমার আমার ব্যাপারের জন্য বাবার এই স্যাক্রিফাইস করাটা বেশ ভালো কাজ হয়েছে। যাকগে, তুমি একটা কাজ করো তো, ওই বইটা মানে চন্দ্রশেখর, ওটা তুমি আমার হাতে দিয়ে দিও।
হুম হুম তুমি কি করবে বই দিয়ে?
কি করব? প্রেশার দেব, প্রেশার, ব্ল্যাকমেল করব। তোমার আমার ব্যাপারে বাবা এবার যদি ঝামেলা করতে আসে না, বইটা সেফ আমি আমার মার হাতে তুলে দেবো।
হুম এ মা, সে কি?
মা একবার দেখুক বাবা যৌবনে কাকে আদরের ধন লক্ষ্মীমণি বলতো। ব্যাস, এইতেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না, তাহলেই কেল্লা ফতে।
কেল্লা ফতে।